ম্যাটস বন্ধ করা হোক, কারণ ওরা হতাশায় নাকি নিমজ্জিত হচ্ছে, ওরা চাকরি পাচ্ছে না, ওদের নিয়োগ হচ্ছে না, হ্যান হচ্ছে না, ত্যান হচ্ছে না। এই সরকার
এবং খুব অল্প সময়ের মধ্যে সবার মতামতকে সমানভাবে প্রাধান্য দিয়ে।
আসার পরে দেখছেন শাহবাগ একটা মামা বাড়ির আবদারে পরিণত হয়েছে। যেহেতু পড়াশোনা করেছে, বেশিরভাগই গরিব ফ্যামিলি থেকে আসছে, ঠিক আছে, তো পড়াশোনা করেছে ওরা থাকুক, কিন্তু যদি ওরা আমাদের সাথে টক্কর দেয় বা আমাদের উপরে যেতে চায় তাহলে আসলে আমরা এটা মেনে নেবো না। ওদের রিকোয়ারমেন্ট হচ্ছে এসএসসি তে বিজ্ঞান বিভাগ থাকতে হবে, 2.5 থাকতে হবে, এরপরে ওরা ডিএমএফ পড়তে পারবে।
হ্যালো,
তাহলে ওদের সাথে তো আমাদের কোনো যোগ্যতারই মিল নাই, তাহলে কিভাবে ওরা আমাদের সাথে টক্কর দেয়?
এত কষ্টের মধ্যেও যারা রোদে অবস্থান করছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা।
ডিপ্লোমা ডাক্তার বলতে দুনিয়ায় কোথাও কিছু নাই। ডিপ্লোমা বলতে বুঝে আমি যদি আজকে ডিপ্লোমা ইন গাইনি অপস করি, এমবিবিএস করার পরে, তাহলে আমি ডিপ্লোমা ডাক্তার। এখন যদি ওরা ডিপ্লোমা লেখে তাহলে মানুষ কিভাবে ডিফারেন্সিয়েট করবে যে আমি ডিপ্লোমা নাকি ও ডিপ্লোমা? তো OTC drug, over the counter drug, এটা কিছু কিছু ওষুধ আছে, যেমন চুলকানির ওষুধ, জ্বরের ওষুধ, কাশির ওষুধ, ব্যথার ওষুধ, এগুলো ভিটামিন, ক্যালসিয়াম, এগুলো হচ্ছে ওরা লিখতে পারে। কিন্তু দেখা গেছে যে অনেক প্রেসক্রিপশন পর্যালোচনা করে অনেক স্যাকমো, অনেক ডিএমএফ, তারা হচ্ছে সবচেয়ে হায়ার অ্যান্টিবায়োটিক যেটা স্টেরয়েডের আগে আগে কাজ করে সেটা হচ্ছে মেরোপেনাম, ওরা মেরোপেনাম পর্যন্ত লেখে। তাহলে এই যে এতে ভুগতেছে কারা? জনগণ ভুগতেছে। আমরা তো একটা সেফুরক্সিম দেওয়ার ক্ষেত্রে অনেক চিন্তা ভাবনা করে দেই যেটা দেওয়াটা ঠিক হবে কিনা, আর ওদের প্রেসক্রিপশনে অলরেডি আপনার সব সময় হারামেশাই তিন চারটা অ্যান্টিবায়োটিক লেখা থাকে। ওরা কোনো অ্যান্টিবায়োটিক লিখতে পারবে না। ওরা ওই যে বাইরের দেশের সব পৃথিবীর সব দেশে যে নিয়ম ওদের জন্য তাই হবে, যে জ্বরের কাশির বেসিক যে জিনিসগুলো আছে, গ্যাস্ট্রিকের, বমির, ব্যথার, এইসব ক্যালসিয়াম, ভিটামিন এগুলো লিখতে পারবে, চুলকানির এগুলো লিখতে পারবে। যদি ওরা এটাতে রাজি থাকে তাহলে থাকবে, ওরা থাকবে। ওরা যেহেতু পড়াশোনা করেছে, বেশিরভাগই গরিব ফ্যামিলি থেকে আসছে, ঠিক আছে, তো পড়াশোনা করেছে ওরা থাকুক, কিন্তু যদি ওরা আমাদের সাথে টক্কর দেয় বা আমাদের উপরে যেতে চায় তাহলে আসলে আমরা এটা মেনে নেবো না। হ্যাঁ, অবশ্যই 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 তারা যোগ্যতার বাইরে চাচ্ছে, কারণ আমাদের এমবিবিএস আমরা সেটা প্রাইভেটে পড়ি আর সরকারি পড়ি। আমি আপনাকে বলি, এমবিবিএস বা বিডিএস এগুলো পাশ করতে হলে প্রথমে মেট্রিকে A+ থাকতে হবে, ইন্টারে A+ বা 4 পয়েন্ট থাকতে হবে, মেট্রিক ইন্টার মিলিয়ে আপনার 9 পয়েন্ট থাকতে হবে। যদি আপনার 10 পয়েন্ট থাকে তাহলে আপনি ভালো মেডিকেলের দিকে, ভালো মেডিকেলে চান্স পাবেন।
হ্যালো,
তো তারপরে আপনি অ্যাডমিশন ফর্ম তোলার যোগ্য হবেন, এরপর আপনি অ্যাডমিশন পরীক্ষা দিবেন, প্রথম 3000 সরকারি মেডিকেলে টিকবে। এরপরে আমাদের সময় ছিল যে পরের 2000 ডেন্টালে টিকতো, এখন ডেন্টাল আলাদা হয়েছে।
হ্যাঁ,
এরপরে 10,000 পর্যন্ত প্রাইভেট মেডিকেলে নিবে, ঠিক আছে, 10,000 সিরিয়াল পর্যন্ত প্রাইভেট মেডিকেলে নিবে। এরপরে যারা আছে তারা কিন্তু ভর্তি হওয়ার যোগ্যতা রাখে না। সেখানে ওদের রিকোয়ারমেন্ট হচ্ছে এসএসসি তে বিজ্ঞান বিভাগ থাকতে হবে, 2.5 থাকতে হবে, এরপরে ওরা ডিএমএফ পড়তে পারবে।
হ্যালো,
তাহলে ওদের সাথে তো আমাদের কোনো যোগ্যতারই মিল নাই, তাহলে কিভাবে ওরা আমাদের সাথে টক্কর দেয় বা কিভাবে কি আসে?
এত কষ্টের মধ্যেও যারা রোদে অবস্থান করছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। স্টিয়ারিং কমিটি তাদের সকল সদস্য বিভিন্ন মেডিকেল কলেজ থেকে এসেছে, ইন্টার্ন হাসপাতাল, ইন্টার্ন ডক্টরসরা এসেছে বিভিন্ন হাসপাতাল থেকে, মিড লেভেল ডক্টরসরা এসেছেন এবং আমাদের সিনিয়র ডাক্তার আমাদের থেকে এসে শামিল হয়েছেন, আমাদের অ্যাডভাইজার জেনারেল স্যারও শামিল হয়েছেন।
ওদের আমাদের সাথে আসার কোনো প্রশ্নই ওঠে না, ঠিক আছে। ওরা প্রথমেই যে যোগ্যতা ওটাতেই ওরা আউট। আমি ওদেরকে বলতে চাই, তোমাদের যদি ডাক্তার হওয়ার ইচ্ছা হয় তোমরা মেট্রিক A+ পাও, ইন্টারে A+ পাও, অ্যাডমিশন দাও, এরপরে সরকারি পড়ো, না পারলে প্রাইভেটে পড়ো, ডাক্তার হও, আমাদের কোনো আপত্তি নেই।
স্টিয়ারিং কমিটি একটি হয় এবং খুব অল্প সময়ের মধ্যে
হ্যাঁ, এই সরকার আসার পরে এই সরকার আসার পরে দেখছেন শাহবাগ একটা মামা বাড়ির আবদারে পরিণত হয়েছে।
সবার মতামতকে সমানভাবে প্রাধান্য দিয়ে
ইভেন আপনি রিক্সাওয়ালা, আনসার লীগ, তারপর ব্যাটারি বাহিত সবাইকে দেখছেন কিছু হইলে আন্দোলনে চলে আসে।
সবার মনের ভাবকে প্রতিষ্ঠা করতে সমর্থ হয়েছে।
ওরাও এর ব্যতিক্রম না। ওরা যেদিন হাসিনা চলে গেছে তার 2 দিন পরে তারা বিএমডিসিতে গেছে, বিএমডিসির প্রেসিডেন্টকে ওরা মারধর করছে, লাঞ্ছিত করছে।
একটু আমি ডাক্তার সাহেবদের অনুরোধ জানাচ্ছি, প্রতিনিধি দল চলে গেছে, এই সময়টা পর্যন্ত আমরা একটু অভিভাবকদের বক্তব্য ছেড়ে এটা আপনাদের প্রতি অনুরোধ, নিশ্চয়ই আপনারা এই বিষয়টা বুঝবেন।
লাঞ্ছিত কইরা ওরা ওদের ওয়েবসাইটে ওদের নামটা নিছে প্র্যাকটিশনার হিসাবে। বিএমডিসি হচ্ছে আমাদের সবচেয়ে মেইন কাউন্সিল, ওইটাতে গিয়ে তার সেখানে সচিবকে ওরা লাঞ্ছিত করছে, চাপ দিয়ে মারধর করে ওয়েবসাইটে ওদের নাম নিছে প্র্যাকটিশনার হিসাবে।
একটু ছায়া দাঁড়ান, বারবার আসুন, তারপর আপনাদের সিদ্ধান্ত অনুযায়ী আপনাদের আমরা আশা করি আপনাদের কাছ থেকে এতটুকু আমরা সাহায্য পাবো। ধন্যবাদ। ডাক্তার সাহেবদের কাছে এতটুকু প্রত্যাশা আমাদের থাকে।
পরের দিন আবার আমাদের কথা মতো আবার ওইটা মুছে ফেলছে।
একটু সাইডে থেকে কিছু গাড়ি ছেড়ে আমরা কিছুক্ষণের জন্য আপনারা একটু আবার প্রতিনিধি দল আসুন, তারপর আবার
তাহলে গুন্ডামিটা তো ওরা শুরু করছে, আমরা তো এসব কিছু করতেছি না। আমরা চাচ্ছি আমরা ডাক্তার, এবং এটা দুনিয়ার সব জায়গায়।
আমাদের প্রতিনিধি দল আসার আগ পর্যন্ত আমাদের এখানে থাকতে বলেছে।
আমি এমবিবিএস, আরেকজন বিডিএস, আমরা শুধু বাংলাদেশেই ডাক্তার না, আমি যদি লন্ডন যাই আমি এমবিবিএসই থাকবো।
না, আমাদেরকে এখানে থাকতে বলেছে, আমাদের অবস্থান করতে আমাদের এখানে অবস্থান করতে বলেছে।
তাহলে এটা ওয়ার্ল্ড ওয়াইড একটা ডিগ্রি। ও ডিএমএফ সেটা পৃথিবীর বাইরে আছে ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট হিসেবে বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে। ওরা এভাবে যদি থাকতে চায় থাকবে, না থাকলে ম্যাটস বন্ধ করা হোক। কারণ ওরা হতাশায় নাকি নিমজ্জিত হচ্ছে, ওরা চাকরি পাচ্ছে না, ওদের নিয়োগ হচ্ছে না, হ্যান হচ্ছে না, ত্যান হচ্ছে না, যে জিনিসটা দিয়ে কোনো কিছু হচ্ছে না। উপরন্তু ওরা আরো এইসব মামলা টামলা করে দেখা, ওদের সময় নষ্ট, আমাদেরও সময় নষ্ট, ওদের টাকা নষ্ট, আমাদেরও টাকা নষ্ট, সবকিছু নষ্ট। এবং এই যে আমরা এটা করতেছি, জনগণেরও ভোগান্তি। যদি হচ্ছে ওরা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বা ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে চায় তাহলে থাকুক, নাহলে আমার মত এটা বন্ধ করে দেওয়া হোক।
সবাই আমরা আমাদের অবস্থান কর্মসূচি মানে এটা কিন্তু আমরা উত্তোলন করিনি।
শুধু শুধু হতাশা না বাড়িয়ে বন্ধ করে দেওয়া হোক।
আপনারা ছায়া চলে এসেছেন, আমরা স্বল্প সময়ের জন্য গাড়ি চলাচল করাবো, আর এরপর আবার আমরা রাস্তায় নামবো।
আমি জানি তারা আমাদের কোনো পরামর্শ মানবে না, তারা ফেসবুকে আমাদেরকে গালিগালাজ করে, ঠিক আছে।
আমরা আবার এখানে রাস্তায় অবস্থান নিব, জাস্ট কিছুক্ষণের জন্য আবার গাড়ি ছেড়ে দিব।
আমাদের একটা আপুকে ধর্ষণেরও হুমকি দিচ্ছে, আমাদের কাছে স্ক্রিনশট আছে, যদি চান আপনাদেরকে দেওয়া হবে।
আপনারা সবাই এই ছায়ার মধ্যে এসে দাঁড়ান। আমরা কিন্তু আমাদের অবস্থান ছাড়িনি।
এখন তারপর ওদেরকে আমরা বলবো, তোমাদের যাদের যদি তোমরা সত্যি অনেক মেধাবী হয়ে থাকো, তোমরা মেট্রিক A+ পাও, ইন্টারে পাও, অ্যাডমিশন দাও, মেডিকেলে পড়ো।
আমাদের আজকে যে অবস্থান কর্মসূচি এটা কন্টিনিউ হবে আমাদের দাবি আদায়ের আগ পর্যন্ত। কোনো আপোষ নয়, সে দিন রেখা।
আর মেডিকেলে যদি না পড়তে পারো, মেডিকেলে পড়া বা ডাক্তার হয় জীবনের সবকিছু না, আরো অনেক কিছু আছে জীবনে করার জন্য, তোমরা সেগুলো করো। আরো অনেক ওয়ে আছে উন্নত হওয়ার, টাকা পয়সা কামানোর সৎ উপায়ে, তোমরা সেগুলো করো। এইসব মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ এগুলো আসলে দুনিয়াতে তোমাদের জন্য, আমাদের জন্য, মানুষের জন্য কোনো শান্তি বয়ে আনবে না।